আলাইকুম। সম্প্রতি আপনারা অনেকেই জেনেছেন, উমরা ভিসার ক্ষেত্রে যাদের বয়স 80 অথবা এর উপরে এবং 5 বছরের নিচে বাচ্চা যারা রয়েছে, তাদের ভিসা অনলাইনে চেক করা যাচ্ছে না। এই কারণে এয়ারলাইন্স কর্তৃপক্ষ বোর্ডিং পাস দিচ্ছে না, যাত্রী ফ্লাই করতে পারছে না। আমাদের চেনা জানা কিছু যাত্রী ইতিমধ্যে এইসব কারণে ফ্লাইট মিস করেছে। তন্মধ্যে 80 বছর বয়স্ক বৃদ্ধ ছিল এবং 5 বছর নিচে বয়সী বাচ্চাও ছিল। যারা বাচ্চা যাইতে না পারলে ফ্যামিলি কিভাবে যায়, পরে তাদের পুরো ফ্লাইটটাই মিস হয়েছে। তো এখানে একটা বিষয় হচ্ছে যে সৌদি থেকে কোনো অফিসিয়াল নিউজ নাই যে এইটা কার্যকর, 80 বছরের উপর হলে যেতে পারবে না, 5 বছরের নিচে হলে যেতে পারবে না, বা ভিসা ক্যান্সেল, এই ধরনের কোনো নিউজ অফিসিয়ালি নাই। তাহলে এই সমস্যাটা কেন হচ্ছে? এই সমস্যাটার মূল হচ্ছে যে ভিসাটা কার্যকর আছে, তবে সিস্টেমে বয়সভিত্তিক ফিল্টারিং এর ত্রুটির কারণে এটা ভিজিবল হচ্ছে না, দৃশ্যমান হচ্ছে না। এটা একটা সমস্যা। এর ফলে যখন এয়ারলাইন্স চেক ইন করতেছে, তখন তাদের ভেরিফিকেশনের সমস্যা হচ্ছে, তারা আপনাকে বোর্ডিং পাস দিচ্ছে না। তবে ইতিমধ্যেই একটা অভ্যন্তরীণ সার্কুলার জারি হয়েছে, যেটা উমরা অপারেটর এবং এয়ারলাইন্স উভয়কে দেয়া হয়েছে, কিন্তু এটা পাবলিকলি প্রচার হয় নাই, যেটা নিউজ আপডেট আকারে এখনো প্রকাশ হয় নাই, যার কারণে সর্বসাধারণের কাছে নাই। কার কাছে আছে? এয়ারলাইন্সের কাছে এবং উমরা অপারেটরের কাছে, সৌদি উমরা অপারেটরের কাছে বা সৌদির যে এজেন্ট আছে তার কাছে। তাহলে এয়ারলাইন্সকে আপনাকে এই বিষয়টা জানাইতে হবে যে এটা একটা সিস্টেম ইস্যু, ভিসা ক্যান্সেল নয়, ভিসা কিন্তু ভ্যালিড আছে। আর এই ক্ষেত্রে যদি ওই অফিসিয়াল নোটিশ বা সার্কুলারটা সংগ্রহ করা যায়, তাহলে কিন্তু এটার অথেন্টিসিটি আরো বাড়ে, গুরুত্ব বাড়ে, ভ্যালু দেয় বেশি। আর আশা করা যাচ্ছে যে সৌদি মন্ত্রণালয় খুব দ্রুত এই সিস্টেম ফিক্সড করে ফেলবে, হয়তো কয়েকদিনের মধ্যেই আমরা আশাবাদী যে এটা করে ফেলবে। এখন আপনাদের করণীয় কি? আপনাদের প্রথম কাজ হচ্ছে যে আগে ভিসাটা যাচাই করেন যে উমরা সিস্টেমে বিআরএন এর মাধ্যমে ভিসা অ্যাক্টিভ দেখাচ্ছে কিনা, এটা আপনি নিশ্চিত করেন, এটার স্ক্রিনশট রাখেন। যদি বিআরএন ভ্যালিড থাকে এবং ভিসার মেয়াদ শেষ না হয়, তাহলে ভ্রমণে কিন্তু সমস্যা হওয়ার কথা নয়। যদিও আমাদের বাংলাদেশে অনেক কিছু ঠিক থাকার পরেও সমস্যাগুলো হয়। আর যাত্রী চেক ইন কাউন্টার এলে, মানে চেক ইন কাউন্টারে যখন আসবে, তখন এয়ারলাইন্স স্টাফ জানে যে এটা একটা মিনিস্ট্রির সিস্টেম বাগ। সুতরাং তাদেরকে কিন্তু বুঝাইতে হবে যে visa is valid but not showing due to technical glitch.
মানে ভিসা কিন্তু ভ্যালিড আছে, কিন্তু টেকনিক্যাল সমস্যার কারণে এটা ওই 80 বছরের ঊর্ধ্বে আর 5 বছরের নিচের গুলো শো করতেছে না। যদি সম্ভব হয় প্রাক অ্যাপ্রুভাল নিন, যেমন এয়ারলাইন্সের যে ডিউটি ম্যানেজার আছে বা টিকিটিং ম্যানেজার আছে তার কাছে পরিস্থিতিটা ব্যাখ্যা করতে হবে। হ্যাঁ, তাদের সিস্টেমে একটা নোট অ্যাড করে দিতে হবে যে ভিসা ভেরিফাইড ম্যানুয়ালি, এটা ম্যানুয়ালি ভিসাটা ভেরিফাইড করা হয়েছে, অ্যালাউ বোর্ডিং, বোর্ডিংটা তাদেরকে অ্যালাউ করো যদি সম্ভব হয়, যাদের পক্ষে পসিবল। এছাড়া এজেন্ট লেভেলে একটা সহায়তা আমরা নিতে পারি যে এয়ারলাইন্স যদি এরপরেও বাধা দেয় তখন যেই উমরা সার্ভিস প্রোভাইডার সৌদি আরবের যে এজেন্ট বা উমরা অপারেটর আছে তার কাছ থেকে একটা রিটেন কনফার্মেশন নেওয়ার চেষ্টা করুন। তারা ওইটা দিলে এইটার একটা শক্ত এভিডেন্স হিসেবে কাজ করবে আর কি। তো এই পর্যন্ত আমাদের পরামর্শ। বাকি আশা করতেছি সমস্যাটা দ্রুত সমাধান হয়ে যাবে। আর এই ক্ষেত্রে আপনারা অবশ্যই নন রিফান্ডেবল টিকিট কেনা হতে পরিহার করুন। অবশ্যই রিফান্ডেবল টিকিট কিনুন, যেন যে কোনো সমস্যার কারণে যেন আপনার ফ্লাইট মিস হলেও আপনি পরবর্তীতে ডেট চেঞ্জ করতে পারেন, রিফান্ড রিইস্যু করতে পারেন, এই সুবিধাটা যেন থাকে। অনেকে আমরা খরচ কমানোর জন্য নন রিফান্ডেবল টিকিট কিনি, এতে আমাদের ক্ষতির পরিমাণটা অনেক বড় হয়ে যায়, যেটা থেকে বাঁচার জন্য আমরা এই কাজটা করতে পারি। আসসালামু আলাইকুম।